আফসারী ভাই কোথায় আছেন? নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন, আফসারী ভাইকে নিয়ে আসেন। জি, বুঝতে পেরেছেন? তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে রোজা রাখবেন। রোজা রাখতে না পারলে আপনি ফিদিয়া দিবেন। ফিদিয়া কাকে বলে? ফিদিয়া তুআমু মিসকিন, একটা রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাওয়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক আরো কিছু প্রশ্ন আছে ভাই। তালিম ইসলামে মহিলাদের জায়েজ আছে কিনা? আমার ফ্যামিলি তালিম করে অনেক সময় দূর দূরান্তে সফর করে মাহরাম ছাড়া, এটা শরীয়ত সম্মত কতটুকু জায়েজ? প্রথম কথা হচ্ছে মহিলাদের তালিম অত্যন্ত জরুরি, কারণ মহিলাদের তালিমের মাধ্যমে মহিলাদের মাঝে দিন পৌঁছাবে এবং মহিলাদের তালিমের মাধ্যমে মহিলারা সবচেয়ে বেশি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। সুদের কারবার থেকে শুরু করে অনেক কুসংস্কার মহিলাদের মধ্যে আছে। আমরা পুরুষরা মহিলাদের মাঝে ওইভাবে দাওয়াতি কাজ করতে পারি না। মহিলা যদি মহিলার মাঝে তালিম বা দাওয়াতি কাজ করে এটা ভালো, তবে সফরের দূরত্বে গেলে অবশ্যই স্বামীকে নিতে হবে অথবা অন্য কোনো মাহারামকে নিতে হবে। আমাদের অনেক স্বামী আছে দুনিয়ার সব কাজে যেতে দেয়, মার্কেটে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়, কিন্তু স্ত্রী যদি দিনই কোনো কাজে যাবে বলেন তো সেই ক্ষেত্রে আমাদের অনেকের স্বামীদের মাথা গরম হয়ে যায়। আপনি যদি আপনার স্ত্রীকে দাওয়াতি কাজে সহযোগিতা করেন।